আপনাদের সাথে তাদের একটা যোগাযোগ করিয়ে দেবো কোনো অর্থ বিনিময় ছাড়াই। নমস্কার, আমি রাজা, আবার আপনাদের অনেক অনেক স্বাগত আমার এই ইউটিউব চ্যানেল বিবাহ ম্যাট্রিমনি। আবার আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, অনেক নতুন নতুন প্রোফাইলের সাথে, যেটার মাধ্যমে আপনারা খুব সহজেই আপনাদের জন্য একজন সঠিক জীবনসঙ্গী খুঁজে পাবেন। তাহলে আমার এই চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকে ক্লিক করে নিন, যাতে পরবর্তী টাইমে আমি যখনই কোনো ভিডিও আনবো সেই ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আমার এই ভিডিওর মাধ্যমে যে প্রোফাইলগুলো আপনাদের পছন্দ হবে সেই প্রোফাইলগুলোর ডিটেলস আমার এই নিচে স্ক্রিনের নাম্বারে ফরওয়ার্ড করুন, আমরা আপনাদের সাথে তাদের একটা যোগাযোগ করিয়ে দেবো কোনো অর্থ বিনিময় ছাড়াই। আপনারাও যদি আপনাদের প্রোফাইল ডিটেলস আমার এই ভিডিওর মাধ্যমে সবার সামনে তুলে আনতে চান, তাহলে আপনাদের প্রোফাইল ডিটেলস আমার এই নিচে স্ক্রিনের নাম্বারে ফরওয়ার্ড করুন, আমি আপনাদের প্রোফাইল ডিটেলস থেকে ভিডিও বানিয়ে সবার সামনে তুলে আনবো। তাহলে চলুন দেখে নিই আজকের প্রোফাইলগুলোকে, কারণ খুঁজবো আমরা, পছন্দ করবেন আপনারা।
আমাদের আজকে প্রথম প্রোফাইল শুভদীপ দাস, বয়স উনত্রিশ, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চ, ফ্যামিলি মেম্বার তিনজন, ওনার কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশন। উনি বর্তমানে একজন মেডিকেল রিপ্রেজেন্টেটিভ হিসাবে কর্মরত। ওনার বাড়ির লোকেশান লিলুয়া। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব। আমাদের আজকে দু নম্বর প্রোফাইল শ্রেয়াংশু মিত্র, ওনার বয়স সাঁইত্রিশ, উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চ, ফ্যামিলি মেম্বার তিনজন, ওনার কোয়ালিফিকেশান এলএলএম। উনি বর্তমানে স্টক মার্কেট অপশন ট্রেডিংয়ের সাথে যুক্ত আছে। ওনার বাড়ির লোকেশান খড়গপুর। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। আমাদের আজকে তিন নম্বর প্রোফাইল ক্যামেলিয়া পালিট, বয়স উনত্রিশ, উচ্চতা পাঁচ ফুট, ফ্যামিলি মেম্বার তিনজন, ওনার বর্তমান স্ট্যাটাস ডিভোর্সি, ওনার কোয়ালিফিকেশান এইচএস, ওনার বাড়ির লোকেশান বর্ধমান। এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আমাদের আজকে চার নম্বর প্রোফাইল সুমিত কুমার পাল, বয়স তেত্রিশ, উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চ, ফ্যামিলি মেম্বার সাতজন, ওনার কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশন এবং আইটিআই। উনি বর্তমানে একটা প্রাইভেট জবের সাথে ইনভলভ আছে। ওনার বাড়ির লোকেশান শিমুরালী। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। আমাদের আজকে পাঁচ নম্বর প্রোফাইল পবিত্র চক্রবর্তী, বয়স চৌত্রিশ, উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চ, ফ্যামিলি মেম্বার তিনজন, ওনার কোয়ালিফিকেশান বিকম, উনি বর্তমানে মার্কেটিং ডিপার্টমেন্ট ইন কল্যাণ জুয়েলার্সে কর্মরত। ওনার বাড়ির লোকেশান ফলতা, দক্ষিণ চব্বিশ পরগনা। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। আমাদের আজকে ছ নম্বর প্রোফাইল দিশা মণ্ডল, বয়স বাইশ, উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চ, ফ্যামিলি মেম্বার চারজন, ওনার কোয়ালিফিকেশান এম এ এবং ডিএড। ওনার বাড়ির লোকেশান আরামবাগ। এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আমাদের আজকে সাত নম্বর প্রোফাইল সুমন নন্দী, বয়স বত্রিশ, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চ, ফ্যামিলি মেম্বার তিনজন, ওনার কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশন। উনি বর্তমানে নারায়ণা স্কুল কৃষ্ণনগরে কর্মরত অ্যাজ এ টিচার হিসাবে। ওনার বাড়ির লোকেশান কৃষ্ণনগর। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আমাদের আজকের আট নম্বর প্রোফাইল দিনু মণ্ডল, বয়স সাঁইত্রিশ, উচ্চতা পাঁচ ফুট এক ইঞ্চ, ফ্যামিলি মেম্বার দুজন, ওনার বর্তমান স্ট্যাটাস উনি একজন ডিভোর্সি, ওনার কোয়ালিফিকেশান এইচএস। ওনার বর্তমানে নিজস্ব সাইবার ক্যাফের বিজনেস আছে। ওনার বাড়ির লোকেশান দক্ষিণ চব্বিশ পরগনা। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। আমাদের আজকের ন নম্বর প্রোফাইল নবনীতা দত্ত, বয়স তেত্রিশ, উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চ, ফ্যামিলি মেম্বার চারজন, ওনার কোয়ালিফিকেশান মাধ্যমিক। উনি বর্তমানে একটা প্রাইভেট জবে কর্মরত। ওনার বাড়ির লোকেশান চুঁচুড়া, হুগলি। এই পাত্রীর সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আমাদের আজকের শেষ এবং দশ নম্বর প্রোফাইল চিরঞ্জিত ভুইমালি, বয়স একত্রিশ, উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চ, ফ্যামিলি মেম্বার তিনজন, ওনার কোয়ালিফিকেশান মাধ্যমিক। উনি ওনার বর্তমানে নিজস্ব স্টেশনারি শপ আছে। ওনার বাড়ির লোকেশান মুর্শিদাবাদ। এই পাত্রের সাথে যারা যোগাযোগ করতে চাইবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন।
আশা করি যে প্রোফাইলগুলো দেখলেন এখান থেকে আপনারা আপনাদের জন্য একটা সঠিক জীবনসঙ্গী খুঁজে পেয়েছেন। যদি খুঁজে না পেয়ে থাকেন কোনো টেনশন করবেন না, আমি পরবর্তী টাইমে আরো অনেক ভিডিও নিয়ে আসবো যেটার মাধ্যমে আপনারা খুব সহজেই আপনাদের জন্য একজন সঠিক জীবনসঙ্গী খুঁজে পাবেন। এখন অবধি যারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকে ক্লিক করে নিন, যাতে পরবর্তী টাইমে আমি যখনই কোনো ভিডিও আনবো সেই ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।